পাড়া থানার দুবড়াতে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফে বিক্ষোভ মিছিল করা হলো শুক্রবার বেলা ১১টা নাগাদ। সম্প্রতি ভারতীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পাশ করা আইনের প্রতিবাদে আন্দোলনে নামলেন জেলার ড্রাইভার সংগঠন। লোকসভায় দাঁড়িয়ে hit and run নিয়ে কড়া আইন পাশ করেছেন ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আর সেই আইন সামনে আসতেই ক্ষোভে ফেটে পড়েছেন একাধিক ড্রাইভার সংগঠন। এদিন সেই আইনের প্রতিবাদ সহ নিজেদের একাধিক দাবি নিয়ে আন্দোলনে নামে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পুরুলিয়া জেলা শাখা। এদিন দুবড়া এলাকার রুকনি মোড় থেকে মিছিল শুরু হয়ে দুবড়া বাজার হয়ে কাকডিহা মোড় পর্যন্ত চলে। উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সভাপতি এমডি শামসের আনসারি, পাড়া ব্লক সভাপতি প্রদীপ বাউরি, রঘুনাথপুর ২ নম্বর ব্লক সভাপতি বিজয় প্রামাণিক সহ সংগঠনের অন্যান্য নেতৃত্বরা ও সদস্যরা। সংগঠনের সভাপতি জানান, জেলার বিভিন্ন জায়গায় এই আন্দোলন চলছে। আগামী দিনে এই আইন বাতিল না করা হলে বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়া হবে।
জয় হিন্দ, জয় Bharat। All driver welfare association জিন্দাবাদ, ড্রাইভার একটা জিন্দাবাদ, জিন্দাবাদ। সর্বপ্রথমে আমাদের পরিচয় হচ্ছে আমরা ড্রাইভার। যে কেন্দ্র সরকার কালো কানুন নিয়ম লাগু করতে চলেছে, ড্রাইভার অ্যাক্সিডেন্ট করে পালিয়ে গেলে 7 লক্ষ টাকা জরিমানা বা 10 বছর জেল। তার পরিপ্রেক্ষিতে নিয়ে আমরা রোডে আন্দোলনে নেমেছি। এই বিক্ষোভ মিছিল চলবে, চলবে যতক্ষণ না কেন্দ্র সরকার এই নিজের দাবি তুলে নেয়, আপোষ নিলে, ততক্ষণ পর্যন্ত আমরা রোডে বিক্ষোভ করছি। কারণ এর আগে আমরা দিল্লিতে গেছি, এখন অলরেডি আমাদের মাননীয় সুরেন্দ্র প্রসাদ দিল্লিতে ধর্ণা প্রদর্শনে বসেছে যন্তর মন্তরে। তা সরকারের ঘরে আমরা দাবি যে আমাদের নথিপত্র ছিল সেগুলো আমরা অলরেডি সঁপে দিয়েছি, কিন্তু আমাদের দাবি উল্টা 29 দফায় যে দাবি ছিল সেগুলো না মানে ওরা কি করছে, আমাদের উপর আরেকটা ক্লেম তুলে দিয়েছে যে আপনারা অ্যাক্সিডেন্ট করতে গেলে 10 বছর জেল, 7 লক্ষ টাকা জরিমানা। এই সরকারের কালো কানুন আমরা মানছি না, মানবো না। আজকে পাড়া ব্লকে আমরা এই বিক্ষোভ মিছিল, এই বিক্ষোভ র্যালি চালাচ্ছি, চালাবো। অল ড্রাইভার কল্যাণ সংঘ ভারত যে এই অল ওয়েস্ট বেঙ্গলে, অল ভারতে চলছে, এইভাবে চলবে। আমাদের যে সুরেন্দ্র প্রসাদ আছে রাষ্ট্রীয় প্রেসিডেন্ট, ওনার নির্দেশ নিয়ে বা রাজ্য প্রেসিডেন্ট হাজার মন্ডলের নির্দেশ নিয়ে বা পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমি এমডি শামসের আনসারি, এই আমাদের নির্দেশে আমরা এই বিক্ষোভ মিছিল চালাচ্ছি, চালাবো। অলরেডি এইভাবে চলতে থাকবে যতক্ষণ না।
ড্রাইভার একতা জিন্দাবাদ।
আপনার নাম, আপনার পরিচয়,
পরিচয় অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পুরুলিয়া ডিস্ট্রিক্টের।
আপনার সঙ্গে সঙ্গে কোথাকার কোথাকার লোক আছে?
এখানে পুরো আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের প্রত্যেকটা ব্লকের থেকে মেম্বার অবশ্যই এসেছে এখানে বিক্ষোভ মিছিল করার জন্য।
Purulia district 9 committee board plus Purulia district সমস্ত ব্লক মেম্বার, পুরুলিয়া ডিস্ট্রিক্ট সমস্ত ব্লকের সদস্যরাও এসেছেন।
বা আমাদের এখানে বলুন, বাট আমাদের ডিস্ট্রিক্টের যে সহ সভাপতি আছে, ভাইস প্রেসিডেন্ট, উনিও এসেছে এখানে, হাবিব আনসারি।
কি নাম আপনার?
আপনি?
নমস্কার, আমি All India Welfare Driver Association একজন কার্যকর্তা, রঘুনাথপুর 2 নম্বর প্রেসিডেন্ট। তো আমি জানাবো যে এই আমাদের সাথে আজ রয়েছে আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এমডি শামসের আনসারি এবং ভাইস প্রেসিডেন্ট হাবিব স্যার। আজ আমাদের এই র্যালি, আমাদের কাকডিয়া মোড় থেকে বেরবো প্লেন গেট তক একটা র্যালি, সেই র্যালি আমাদের চলছে বা চলবে, এখন 2টো অবধি চলবে অলরেডি। আমাদের এই যে অমিত শাহজি করেছেন hit and run, যে কোনো ড্রাইভার যদি অ্যাক্সিডেন্ট করে তাকে তুলে নিয়ে যেতে হবে হসপিটাল, নইলে মানে 10 বছর জেল, 5 লক্ষ টাকা জরিমানা। এটা আমাদের পক্ষে ইম্পসিবল, আমরা পারবো না। সেই সিচুয়েশনে, সেই সিচুয়েশনটা ভেরি ডেঞ্জারাস সিচুয়েশন, সেই টাইমে আমরা নিজেই কিল হয়ে যেতে পারি, আমরা ওইখানে হত্যা হয়ে যাব বা আমরা মারা যাব। সেই সিচুয়েশনে আমরা কীভাবে ওই পেশেন্টটাকে তুলে নিয়ে যাবো হাসপাতালে? তার প্রতিপক্ষে আমাদের এই আন্দোলন, এই লড়াই চলছে, জারি আছে, চলবে যতক্ষণ না পার্লামেন্ট আমাদের যে এসে সুরেন্দ্র প্রসাদ যাদব বা সিং ওনার সঙ্গে বৈঠক করছে, ততক্ষণ না আমাদের এই চাকাজাম চলবে, এই আন্দোলন চলছে আর চলবে। জয় হিন্দ।